গভীর রাত্রি কুয়াশা পড়েছে ঠান্ডার রজনী তিনি চিন্তা করলেন রাত্রবেলা যদি দোকানের কাছাকাছি থাকা যায় আগুন আছে তাপ পোহাতে যাবে বডিতে ঠান্ডা কম লাগবে রাত্র কেটে যাবে তার সঙ্গে গল্প করে করে তিনি বললেন বাবারে তোমার চেহারা তো বড় সুন্দর নামাজি দিনদার মনে হয় আল্লাহ আল্লাহওয়ালা আমি একজন মুসাফির আমার বাড়ি এলাকায় না অনেক দূরে আমার বাড়ি আমি একটা মসজিদে রাত্রবেলা থাকবার জন্য গিয়েছিলাম মাগরিবের সলাদ পড়েছি ইশার সলাদ পড়েছি ওই মসজিদে আমি থাকতে চাইছিলাম মুসাফির হিসাবে কেউ থাকতে দিল না রাত্র গভীর হয়েছে কোথায় যাব মসজিদ কমিটি আমাকে বের করে দিয়েছে মসজিদের স্টাফ আমাকে বের করে দিয়েছে কোথায় যাব খোঁজে কোনো জায়গা পাচ্ছি না শেষ পর্যন্ত রাত্রবেলা তোমার এখানে আসলাম তোমার দোকান খোলা আগুন আছে আগুন পোহালে শরীরে একটু রো শরীরে একটু ঠান্ডা কমবে বাবা রে সারা রাত্র যেহেতু তোমার দোকান খোলা তুমি চাইলে তোমার দোকানের সামনে যদি আমি বসে যাই রাত্র কেটে যাবে তোমার সঙ্গে গল্প করে করে আগুন আছে আগুন পোহাইয়া আগুন ছাপাইয়া আমি একটু শরীরটাকে উষ্ণ করবো তোমাকে সুযোগ দিবে এমন সময় যুবক চারার দিকে তাকায়া দেখে ভদ্র ভালো মানুষ দেখা যায় নোরানি চেহারার মুরব্বী ডাক দিয়া বলছে আঙ্কেল আমার বাবা নাই আপনার চেহারা বড় ভালো মানুষের দেখা যায় আপনি থাকবেন কেন সারা আমি রুটি তৈরি করব। আর আমার দোকানে আপনি বসে বসে বিশ্রাম নিতে পারবেন কনসোয়াল্লাভে আমাদের হাম্বল দোকানের ভিতরে ঢুকে গেলেন দোকানের ভিতরে ঢুকে তিনি যখন বসে আছেন এমন সময় তিনি দেখেন আশ্চর্য কারবার কি কারবার সবাই বলেন কি আশ্চর্য কারবার এই যুবকটা রুটি তৈরি করবার জন্য যখন খামির আর পানি একত্রিত করে আটা ময়দা পানি যখন একত্রিত করে তখন পরে আস্তাগফিরুল্লাহ খামির যখন তৈরি হয়ে যায় তখনও পরে আস্তা গফিরুল্লাহ লোকটা হাতের মধ্যে খামির নিয়ে যখন চুলায় দেয় আস্তা গফিরুল্লাহ রুটি তৈরি হয়ে যাওয়ার পরে যখন রুটি নির্ধারিত জায়গায় রাখে পরে আস্তাক কফিরুল্লাহ কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি দেওয়া পরে আস্তাফির্লাহ হাতের মধ্যে টাকা নিয়ে পরে আস্তা ফিরুল্লাহ। টাকা গুলা পকেটে রেখে পড়ে আস্তাক ফেরুল্লাহ এক কথা আশ্চর্য কথাগুলা দিল দিয়ে শুরেন কি বলতে চাই যুবকের জবানে আস্তাকে ফেরুল্লাহ ছাড়া আর কোনো কথা নাই ম্যামেয়া মোদ্বল আশ্চর্য হ্যাঁ গেলেন যুবকটাকে কি দেখি আস্তাক ফেরুল্লাহ পরে ডাক দিয়া বললেন বাবা রে তুমি শুধু আস্তাক ফেরুল্লাহ পর ব্যাপার কি যুবক ডেকে বলছে মুরব্বী আপনি আমাকে চিনবেন না এই আস্তা পড়ে পড়ে আমি ৩২ বৎসর জীবনে যা পেয়েছি আমার মনে হয় পৃথিবীর কোনো মানুষ তা পায় না আল্লাহ কষ্ট হচ্ছে না তো ভাই আমার বন্ধুগান আল্লাহ যদি সাথে থাকেন কিছু হবে নাকি না হবে হবে আল্লা আসেননি আমাদের সাথে চুরি করার সময় মিথ্যা কথা বলার সময় বুট যে সময় ডাকাতি করে হ্যাঁ এটা হয়নি আল্লাহ আছেন আমরা অন্যায় করব না আমরা হারাম কাজ করব না আল্লাহ যদি সাথে থাকেন আরে কেউ কিছুই করতে পারবে না আপনার ঠিক কেনা বলেন কোথায় কথা চলে আসছে এক মিনিটে বইলে দিই রসুল যেদিন মক্কার থেকে হিজরত করে মদিনায় যাবেন মানে যাবেন রসুল তো গমিয়েছিল আমি ঘটনা বলবো না আল্লাহ সাথে থাকলে কি হয় তা বুঝাতে চাই খুব মনোযোগ দেন যুবকেরা তোমাদেরকে বলছি পগড়ে শুধু সিগারেট পাওয়া যায় দুনিয়ার জমিনে একটা জিনিস ছাগল খায় না কন্ গাছের যত পাতালাতা সব ছাগল খায় না খায় না আপনার তামাক যেখানে হয় তামাক যে জমিনে হয় বলবেন তামাকের পাতা খা মনে খুব খারাপ কথা বলে এইদিকে বলতেছি না আপনারা আবার আমার বলবেন আমার কি বললেন আপনার আমি তো আবার কিছু চিন্তা করে কথা বলছো কারণ যে বিপদে এমনি আসি রে ভাই যে বিপদে আসি আমার জীবনে তো ঠান্ডা ঠান্ডা বাস করি না কই আসি আল্লাহ জানে শুনেন শেষ পর্যন্ত কি বলতে চাই আমার বন্ধুগণ রসুল হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন জিবরিল আমিন ঘুম থেকে উঠালেন গুম থেকে উঠাইয়া বলছেন ইয়া রসুল আল্লাহ হে সফর করেন ইয়া শ্রীবে আল্লাহ নির্দেশ করেছেন রসুল বড় খুশি উঠলেন কাপড় পরলেন রুম থেকে বের হবেন হঠাৎ শুনেন গোরের চতুর্দিকে কাফের পথের নেজা বললম তার বাড়ি তীর নিয়ে আছে নবীজি বের হলে আঘাত করবে আমার নবীজ আল্লাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ আপনি আমাকে বললেন ঘর থেকে বের হইয়া সফর করে শ্রীবার মদিনায় যেতে ঘরের চতুর্দিকে কাফের আমি কেমনে যাই ঘর থেকে বের হলে কাফের আমাকে আঘাত করবে মেরে ফেলবে আল্লাহ বললেন বন্ধুরে আমার উপরে ভরসা করে আমার উপরে ইমান নিয়ে গর থেকে বের হওয়ার দায়িত্ব তোমার আর মদিনা পর্যন্ত পৌঁছে দেওয়ার জিম্মাদার আমি আল্লাহ বললেন আল্লাহ তারা গর থেকে বের হতে পারি কিন্তু আমিও তো মানুষ আমার ভিতরে বয় হয় কাফেরের আঘাত করতে পারে আমাকে কোনো উপকরণ দেন যা দিয়ে বাঁচা যায় আল্লাহ বলেন বন্ধুর এক কাজ করো হাতের মধ্যে কিছু কঙ্কর অথবা বালি অথবা পাথর নেও কোরআন থেকে তুলা ভাত করে কাফেরদের উপরে নিক্ষেপ করো কাফেরদের উপরে নিক্ষেপ করবা তুমি চলে যাই বা কেউ তোমাকে দেখবে না আল্লাহর আল্লাহকে ডাক বলছেন আল্লাহ তা আপনি কঙ্কর নিক্ষেপ করতে বলেছেন কঙ্কর যদি মারি দিকে যায় যেদিকে মারবো ওদিকেই তো যায় না সামনে মারলে পিছনে যায় আল্লাহকে বলছেন আল্লাহ আপনি আমাকে বলছেন পাথর মারবার জন্য আমি যদি কঙ্কর মারি একদিকে যাবে কাফের তো চতুর্দিকে একদিকে মারলে অন্য দিকের কাফের আমাকে মারবে আমি তো চতুর্দিকে মারতে পারব না আল্লাহ বলেন বন্ধুরে তোমার হাতের মধ্যে কঙ্কর নিয়ে একদিকে সামনের দিকে নিক্ষেপ করার দায়িত্ব তোমার আর আমার উপরে ভরসা করে ঘর থেকে যদি বের হয়ে যাও সকলের চোখে চুকে ফেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার দাবিজিৎ আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর উপরে ইমান নিয়ে তিনি ইহাতির মধ্যে কঙ্কর নিয়ে কাফেরদের দিকে শুধু সামনের দিকে নিক্ষেপ করলেন সামনের দিকে নিক্ষেপ করতে দেরি হলো চতুর্দিকের কাফেরদের চুকে চুকে পৌঁছে গেল তারা চোখ রগড়াতে লাগলো চোখ মুছতে লাগলো আল্লাহ রসুল মদিনায় পৌঁছে গেলেন কাফেররা দেখলো না খুঁজে পেলো না দীর্ঘদিন পরে আল্লাহ তালা তার বন্ধুকে জিজ্ঞাসা করলেন বন্ধুরে তুমি না বলছিলে নিক্ষেপ করলে একদিকে যায় চতুর্দিকের কাফের চুকে চুকে কেমনে গেলো তুমি বলো আল্লাহর পয়েগম্বর বলছেন আল্লাহ তালা আমি জানি না আপনি বলেন কেমনে গেল আমার আল্লাহ জবাব দিচ্ছেন বন্ধুগণ শুন ওমান ও মায়েতা ইদ রামাইতা ওয়ালা কিন্না আল্লাহ রামান আমার আল্লাহ বলেন বন্ধু তুমি যখন কাফেরদের কতরার বালি নিক্ষেপ করেছ তুমি মনে করেছ তোমার হাত না না তুমি যখন নিক্ষেপ করতে গিয়েছো তোমার হাত থাকে নাই আমার উপরে ভরসা থাকবার কারণে ওটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছে আর আমি আল্লাহ আমার হাত দিয়ে সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছি কনসুহান আল্লাহ আল্লাহ আকবার বলেন আমার বন্ধু বোনাই কথাই বলতে চাই ইমাম আহমদীব নেহাম্বল কি যুবক বলছে হজুর মি আঙ্কেল আপনাকে চিনতে পারলাম না আমি আল্লাহর উপরে ভরসা করে চলি আমি বত্রিশ বছর এখানে রুটি বিক্রি করি আল্লাহ এই আস্তাক ফেরুল্লাহ পড়ে আমি যা পেয়েছি পৃথিবীর কোনো মানুষ হয়তো তা পায় নাই ইমাম আহমদীব নেহাম্বল নিজের পরিচয় গোপন করে ডাক দিয়া বললেন যুবক বলো আমিও পড়ব আপনারা পড়বেন নি আমিও পড়ব বলো আস্তাক ফির্লাহ বলে তুমি কি পেয়েছ এমন সময় যুবক ডাক দিয়ে বলতেছে মুরব্বি তাহলে শোনেন আমি বত্রিশ বৎসর থেকে আস্তাক ফেরুল্লা পড়ি এখানে আমি ব্যবসা করি ব্যবসা করার কারণে এই ব্যবসা দিয়া পঞ্চাশ থেকে ষাটজন লোককে আমি খাওয়াই এতিমখানায় দান করি মসজিদ মাদ্রাসায় দান করি এত কিছু দেওয়ার পরেও আমার খাবারের বরকত কমে না মুরব্বি আমি আস্তাক ফেরুল্লা পড়ি এই আস্তাকল্লা কারণে ফেরুল্লাহ বলবার কারণে আমার শরীরে আজ পর্যন্ত সর্দি কাশি ছাড়া বড় কোনো রোগ হয় নাই আর আস্তাকুল্লাহ বলবার কারণে আমি আমার নবীকে আজ অবধি প্রায় সতেরো বার স্বপ্নে দেখেছি মুরব্বী আপনাকে আরো কত কিছু বলব আস্তকির পড়বার কারণে দুইটা হাত উপর দিকে আমার এই বত্রিশ বছরে আল্লাহর কাছে যা চাইছি আমার আমার আল্লাহ জীবনে হাতকে ফিরাইয়া দেয় না ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন তাহলে কি তুমি মুস্তাজাবুদাওয়া আমি দাওয়া কিনা বলতে পারি না কিন্তু একথা বলতে পারি আমার বত্রিশ বছরে আমার কোনো দিন একটা দুয়াকে আল্লাহ ফিরিয়া দেয় নাই আমার জন্য পাবলিকের জন্য যে যা কিছু আমার কাছে আইসা বলছে আমি আল্লাহর দিকে হাত উঠাইছি সাথে সাথে কবুল সোহান আল্লাহ বলেন মরব্বী আপনি জানেন না যে রাত্রে আমি রুটি বিক্রি করি মাঝে মাঝে এইসা কাস্টমার নেই এমনও কাস্টমার আসে তাদের সঙ্গে যখন মুসাফা করি আর রুটি দেই এক সপ্তাহ পর্যন্তই হাতের গ্রান যায় না এ তো আসতে বললেন আল্লাহ আকবার বলেন আপনারা মাঝে মাঝে শুনে না আমি শুনেছি ঢাকা থেকে এই যে এই যে বায়ুমপুরি হুজুরের কবরে মাঝে মাঝে নাকি এভাবে সুগ্রাণ বের হয় হ্যাঁ বল বলেছি যুবক বলছে আমিও রাত্রবেলা অনেক মানুষের কাছে রুটি বিক্রি করি মুসাফা করে যায় এই হাতের গ্রান এক সপ্তাহ যায় না মুরব্বী আমার জীবনে যা চাইছি আল্লাহর কাছে একটা দেয় শুধু বরকতে এজন্যে আমি হাঁটতে বসতে ঘুমাতে সময় আস্তাক ফেরুল্লাহ পড়ি আস্তাক ফেরুল্লাহ পড়ি রসুল আবু বকরকে বলছেন আবু বকর শর্টকাট জান্নাতে যদি যেতে চাও আস্তাক ফেরুল্লাহ পড়া বাদ দিও না রসুলা পাক বলছেন যারা প্রতিদিন সত্তর থেকে সবার আস্তাক ফেরুল্লাহ পড়ে তাদেরকে সাফাৎ আর সুপারিশ করা আমি রসুলের উপরে ওয়াজিব হয়ে যায় আমি পুরো আস্তা ফেরুল্লাহ বলছি না শুধু আস্তা ফেরুল্লা শব্দ আমার বন্ধুগণ এবার ইমামে আহমদ হাম্বাল বললেন এবার তাহলে তুমি বলো তোমার জীবনে কি এমন দোয়া আছে যে আল্লাহ কবুল করে নেই সব দোয়া কি তোমার কবুল হয়েছে এবার যুবক চুখের পানি ছেড়ে দিয়েছে কান্না করতেছে আর কাঁদতেছে মোরব্বীকে ডাক দিয়া বলছে আনকেল আপনি আমাকে অনেক কথা বললেন অনেক কথা আমাকে বলেছে আপনার সব কথার জবাব দিয়েছে এখন সহ্য হয় না কেন সহ্য হয় না আপ আমার রসুল বলেছেন

এই মাদ্রাসার ইমাম মুহতামিম এই মাদ্রাসার মুহতামিমকে দেখতে পারে না এই মাদ্রাসার ছাত্র এই মাদ্রাসার ছাত্ররা দেখতে পারে না কে লম্বা টুপি কে গুল টুপি কে কাটা পাঞ্জাবি কে পাঞ্জাবি নেই কে শার্ট এগুলো নিয়ে মারামারি আসে না নাই কথা বলেন আসে না নাই সব মারামারি বাদ দেও যারা গৃণা ছড়ায় যারা বিদ্বেষ ছড়ায় যারা হিংসা ছড়ায় তাদের বিপরীতে আমরা ছড়িয়ে দিতে চাই শান্তি আর ভালোবাসা ঠিক বলেন যুবকরা একসময় সিনেমা হলে গানে যাইত সব বাদ দিয়ে আজকে তাফসির আসতে আর আমাদের গুতগুতির কারণে এরা আবার তাফসির বাদ দিয়ে চলে যেতেছে যাবো না অন্যায় করব না একজন লোক নামাজে আসছে আমরা বলে দেখা দেখো দেখো জীবনে তারা মসজিদের হাসে পাশেও দেখে নাই নতুন নামাজ ও তো আসছে রে ভাই ওরা আসতে দেও না মসজিদে আস্তে আস্তে তো ভালো মানুষ হয়ে যাবে আপনি এগুলো বললে তো আরো খারাপ হয়ে যাবে ঠিক কিনা বলেন আমরা শুধু খারাপকে খারাপ বানাতে পারি ভালো বানাতে পারি না আমার কথা যদি অতুক্তি না হয় খবর আপনাদের জৈনটা গোয়েন এই মুহূর্তে একটা মসজিদের গেট খোলা পাবেন না সব তালা দেওয়া কেন তালা দিছে একটু কিছু কইবেন তো আমারে কিসের বয়ে সুরের বয়ে তো চুরের বয়ে মসজিদের গেট তালা দিয়েছেন আপনার কাজ তো মসজিদের গেট তালা দেওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই আপনার সমাজের চুর তো রসুলের সমাজের চুরের চাইতে ভালো এই সমাজ বাবা তার মেয়েকে চিনত না মা তার ছেলেকে চিনত না বাই তার বোনকে চিনত না যে যার সাথে মেলামেশা করত এই খারাপ সমাজে রসুল দিনের দাওয়াত দিয়ে ভালো মানুষ বানালেন আর আপনি চুরের বয়ে মসজিদের গেট তালা দিয়েছেন কেন মসজিদের গেট তালা দিলে খারাপ মানুষ বলা হবে না এগুলো খুলে দাও আর চুরকে ভালো মানুষ বানাবার ওয়াস করো ডাকাতকে ভালো মানুষ বানাবার চেষ্টা করো চুরা চুরি করবে না দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত্র মসজিদ পারাদারি করবে খারাপ মানুষকে ভালো মানুষ বানাবার কোন চিন্তা আমাদের ভিতরে নেই খারাপ হচ্ছে আল্লাহর কাউকে কষ্ট দিব না কাউকে গালি দিব না কারো দিলে কষ্ট না আমরা সবাইকে নিয়ে চলতে চাই একসাথে চলতে চাই একসাথে জান্নাতে যেতে চাই আমরা ফেতনা করবো বলেন ফেতনা করবো আমার মুসলমান বন্ধুগান আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ এবার যুবক ডাক দিয়া বলছে বাবা আপনাকে চিনতে পারলাম না আপনি শুনেন বত্রিশ বছরের জীবনে আল্লাহর কাছে যত দোয়া চাইছি সব কবুল করছে ও বাবা কিন্তু আমার একটা দোয়া কবুল করে নাই ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য জয়া জিজ্ঞাসা করলেন বলো কোন দোয়া কবুল হয় নাই আর যুবক কান্না করে বলছে মুরব্বী শোনেন এই দুই আল্লাহর কাছে তো দোয়া করেছি একটা দোয়া কবুল করে নাই সেটা হলো আল্লাহকে বলেছি আল্লাহ জীবনে যা চাইলাম সব তুমি দিয়েছ যত মানুষের জন্যে হাত উঠাইলাম সব তুমি দিয়েছ ও আল্লাহ তালা কিন্তু তোমার কাছে আমি আজ পর্যন্ত বত্রিশ বৎসর থেকে চাইলাম এই জামানার সব থেকে বড় ইমাম ইমাম আহমদ হাম্বল হাম্বলকে আমি দেখতে চাই একটা বার থেকে দেখতে চাই কবরকে আমি যেতে চাই আল্লাহর কাছে তো দোয়া করেছি ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি চিনি না তার বাড়িতে যেতে চাই তার সঙ্গে মোলাকাত করতে চাই তার সঙ্গে মুসাফা করতে চাই তার সঙ্গে দেখা করতে চাই তার সঙ্গে কথা বলতে চাই তার সঙ্গে আমি জান্নাতে যেতে চাই তাকে আমি বড় ভালোবাসি আজ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করলেন না ও মুরব্বী বাবা আপনি আসার এক মিনিট আগেও আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেছি আল্লাহ তালা জীবনে এত দোয়া কবুল করলেন কিন্তু কেন আমার এই দোয়াটা আপনি কবুল করেন না ইমাম আহমদ ইবনে হামবলের পরিচয়টা কেন আমার কাছে দেন না এমন সময় যুবক কাঁদেছে ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন আরে যুবক কত বড় মুস্তাজাবুত দাওয়া হয়েছে আস্তাক ফেরুল্লাহ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে আহমদ ইবনে হাম্বলকে দেখবে আর যুবককে আল্লাহ কষ্ট না দিয়া আমি আহমদ ইবনে হাম্বলকে ঘর থেকে বাইর করাইয়া সারাদিন সফর করাইয়া মসজিদের ভিতরে খাদিম দিয়া মসজিদ থেকে বের করাইয়া বাজারে এনে যুবকের সামনে দাঁড় করাইয়া আমাকে দিয়েছেন মনে হয় আমিও তো রুটিওয়ালার চাইতে আরও ছোটো হয়ে গেলাম আল্লাহ রুটিওয়ালা তোমাকে যতটুকুন চিনে হয়তো আমি আহমদ ইবনে হাম্বল তোমাকে তত কতটুকুন চিনতে পারলাম না ইমাম আহমদ ইবনে হাম্বল চুকের পরিচরে ডাক দিয়া বলছেন যুবকরা তুমি শোনো তুমি শোনো আহমদ ইবনে হাম্বলকে তুমি চিনো না আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে বাড়ির থেকে বের করে সারাদিন গুরাইয়া গুরাইয়া মসজিদের ভিতরে নেয়া মসজিদ থেকে বের করে তোমার সামনে দাল করাইয়া বলতেছেন আহমদ ইবনে হাম্বলকে দেখো আর তুমি আহমদ ইবনে হাম্বল আমার জন্য দোয়া করো যুবক বলতেছে হুজুর তাইলে কি আপনি আহমদ ইবনে হাম্বল তিনি বলেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল তোমার দোয়াকে আল্লাহ কবুল করছেন এইভাবে তোমাকে নেন নাই বরং আমাকে তোমার দরবারে নিয়ে আসছেন বাবা তুমিও আমার জন্য একটু দোয়া করো আল্লাহ আকবর এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত জালাল আমার তেলাওয়াত কি তো শেষ দিকে বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা ربنا اصرف عنا عذاب جهنم ان عذابها كان غراما আল্লাহ দরবারে হাত উঠে তবা করে আল্লাহ শুধু তাদের তবা কবুল করে গুনা মাফ করেন তা না ওই পরিমাণ সোয়াব আমল নামায় লিখে দিয়া যাহার নাম থেকে বাঁচাইয়া জান্নাত ওয়াজিব করে দেন কন সোহান আল্লাহ আল্লাহ একবার বলেন আমার কথা এখানে শেষ এগারোটা কাটায় কাটায় হয়েছে টাইম ছিল এগারোটা এরপর একটা হাত পড়েছি ইন্নাহা সা আত মুস্তাকার মুকামা এতক্ষণ যা বলছি তা যদি না মানেন আল্লাহরে না চিনেন জান্নাতের ইবাদত না করেন ইন্নাহা সা আত মুস্তাকার মুকামা তাহলে এমন জাহান নামে থাকবেন স্থায়ীভাবে যেখানে উনিশজন ফেরেশতা তোমাকে আমাকে মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠাইয়া এক লক্ষ্য বক্রির জীবন্ত তোমার চাকে মাথা নিচের দিকে করে পা ওপর দিকে উঠাইয়া টাইনা টাইনা চামড়া নামাইলে যে শাস্তি হয় তোমাকে আমাকেও মাথা নিচের দিকে করে পা ওপর দিকে উঠাইয়া উনিশ জন ফেরেশতা দিয়ে তোমার আমার চামড়া টাইনা টাইনা নিচে নামাবেন নাওজবিলে তো আসতে বললেন আল্লাহ বলছেন আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান সকলে পড়ে পড়ে আমিন আলোচ্য বিষয়ের আলোচনা এখানে রেখে দিলাম আর লম্বা করতে চাই না কারণ লম্বা করলে এখন লম্বা হয়ে যাবে শুধু এতটুকুন বলবো আমরা পাঁচ বক্ত নামাজি হয়ে যাব বললেন না ইনশাল্লাহ আমরা হারাম খাবো না হালা হারাম পথে যাবো না আমরা বাই বাই হয়ে একসাথে চলবো কে ধনী কে গরিব কে কালো কে ধলো সব বাদ আমরা সব এক আদমের সন্তান আমরা কোন সাম্প্রদায়িক ডাঙ্গা চাই না আমরা অসাম্প্রদায়িক চেতনায় বড় হব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক রেখে দিলাম আমার জন্য দোয়া চাই হামদু আলাইকাল হামদুকুল্লু আলাইকা শুক্র কুল্লু নাস আলুকাল খায়রা কুল্লু